মহান বিজয় দিবস উপলক্ষে রূপগঞ্জে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। রূপগঞ্জ প্রতিনিধি মাসুম মিয়া জানান, মহান বিজয় দিবস উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। ষোলো ডিসেম্বর মঙ্গলবার বিকেলে পূর্বাচল তিনশো ফিট সড়কে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। আয়োজিত র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি নুরনবী ভূঁইয়া, রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান বাবলু, সাধারণ সম্পাদক জিন্নাত আলী, সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন মোল্লা, সিনিয়র সহসভাপতি রফিক ভূঁইয়া, কোষাধ্যক্ষ শামীম ভূঁইয়া। প্রধান অতিথির বক্তব্যে বাসির উদ্দিন বাচ্চু বলেন, আজকের মহান বিজয় দিবসে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তিনি স্বাধীনতার ঘোষণা করেই থেমে থাকেননি। এদেশের সকল মানুষকে স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে তিনি নিজে রণক্ষেত্রে যুদ্ধ করে এ দেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন। লক্ষ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমরা রক্ষা করব, কোনো ক্রমে কুলুষিত হতে দেব না।
তিনি সমস্ত জনগণকে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানিয়ে নিজে রণক্ষেত্রে যুদ্ধ করে এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছেন। প্রিয় ভাইয়ের আমার, লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমরা আজকে ওয়াদা করতে চাই, এই স্বাধীনতা আমরা রক্ষা করব, কোনো ক্রমেই এই স্বাধীনতাকে কুলুষিত হতে দেব না। আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, এই জন্য আজকের এই বিজয় র্যালি যেই আনন্দমুখর হওয়ার কথা ছিল, আমরা খালেদা জিয়ার শ্রদ্ধার সাথে স্মরণ করে তার প্রতি শ্রদ্ধা রেখে আমাদের আজকের এই আনন্দ উল্লাস না করে শুধু শহীদদের স্মরণ করে এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।